তো অনেকগুলো লজ আছে এটার মতোই। তো এটা একটা লজ, এটা আরেকটা লজ, তো সামনে আরো আছে। জমিদারে ব্যবহৃত কলসি, হাঁস, কিছু জিনিসপত্র, পাত্র, এগুলো সব মুক্তিযুদ্ধে ব্যবহৃত হয়েছে। যদিও ব্রিটিশদের অস্ত্র অস্ত্র ছিল, বাট আমাদের মুক্তিযুদ্ধে এগুলো সব ব্যবহার করা হয়েছে। এটা ম্যান্ডারিন, এটা অনেক ফেমাস একটা পাখি।
তো আজকে আমাদের গন্তব্য মহেরা জমিদার বাড়ি। তো তক্তারচালা হয়ে আমরা মির্জাপুরের উদ্দেশ্যে রওনা দিই। তো ভাইয়ার টিকিট কাটতে দাঁড়ায়, আর টিকিটের প্রাইস আমার কাছে তুলনামূলক একটু বেশিই লাগতেছিল, একশো টাকা ছিল টিকিট প্রাইস। ড্রোন নিয়ে ঢোকা কোনোভাবেই অ্যালাউ ছিল না, তাই ড্রোন আমাদের বাইরে রেখে আসতে হয়েছে নিরাপত্তা কর্মীদের কাছে।
আগে আসছিলেন, লোকজন পান নাই? হুম। তো গাইস চলে আসলাম মহেরা জমিদার বাড়িতে, আর এটা অনেক ফেমাস, মির্জাপুরে অবস্থিত। আপনারা ঢাকা থেকে একদিনের ট্যুরে আসতে পারবেন এখানে। আর এখানে একটি দুঃখজনক ইতিহাস আছে, সেটা হলো এটা নর্মালি আঠারোশো উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল স্পেনের আদলে, বাট উনিশশো একাত্তর সালে এখানে পাক বাহিনীরা হামলা করে এবং এখানে যে গৃহবধূ আছে উনি সহ পাঁচজনকে হত্যা করে নির্মমভাবে। তো এটার একটা রক্তক্ষয়ী ইতিহাস। তো আজকে আপনাদের ঘুরে দেখাবো মহেরা জমিদার বাড়ি। নর্মালি আমাদের জমিদার বাড়িগুলোতে একটা বা দুইটা প্রাসাদ থাকে, বাট এখানে অনেকগুলো লজ আছে, মানে জমিদারের লজ এবং যে তাদের সাথে যে থাকতেন তাদের লজ এবং যে রানীদের লজ। আর এখানের রক্তক্ষয়ী ইতিহাসটা আমি আপনাদের বললাম, এটা খুবই দুঃখজনক ছিল। পাঁচজনকে তারা গৃহবধূ সহ হত্যা করে। তারপরে উনিশশো একাত্তর সালেই তারা একটা নদীর মাধ্যমে তারা পালিয়ে যায় এখান থেকে, পাশেই নদী আছে। আর তার পরবর্তীতে এখানে একটা পুলিশদের ট্রেনিং সেন্টার করা হয় উনিশশো বাহাত্তর সালে। তারপর থেকে পুলিশ ট্রেনিং সেন্টার এখানে, এবং পুলিশরা এখানে ট্রেনিং করে। আর খুবই বড় এখানে, আর মানুষ অনেক বেশি, তার জন্য ঠিকমতো হয়তো বা আমি ফিল পাচ্ছি না, বাট খুবই সুন্দর। মানুষ কম থাকলে আরো ভালো লাগতো। এটা একটা লজ, এটা আর একটা প্রাসাদ। তো আমরা ভিতর দিকে যাচ্ছি, ভাই বলে চা খাবে। আর অনেক বড় একটা এরিয়া, আর অনেক বেশি মানুষ ঈদের জন্য। অনেক সুন্দর একটা কথা লেখা আছে এখানে, এই যে হরিণ, এখানে আপনি হরিণও দেখতে পাবেন। এটা আগে ছিল কিনা জানা নেই, বাট মনে হয় ছিল না, কারণ ভাইরা থাকলে দেখতে আসতো না। অনেকগুলো হরিণ আছে এখানে চিড়িয়াখানার মতো। আর এটা হলো পিছন সাইড প্রাসাদের, এটা ঘুরে দেখাই। এই যে এখানে ডিটেইল দেওয়া আছে পাখিদের।
এটা ম্যান্ডারিন, এটা অনেক ফেমাস একটা পাখি, ম্যান্ডারিন ডাক দেখাচ্ছি। অনেকগুলো পাখি আছে। এটা কি হরিণ না? ইয়া ময়ূর। ইয়ে, ময়ূর। এই যে পাখিগুলো অনেক সুন্দর। এই কি অবস্থা? এটা হলো পিছন সাইড, সামনের সাইড তো দেখাইলাম, সেটারই পিছন সাইড এটা। যে হরিণটা বসে আছে। এখানে মেলার ব্যবস্থাও আছে। এই যে নাগরদোলা, অনেক বড় একটা নাগরদোলা, আর মেলার আয়োজন হয় এখানে। বাচ্চাদের ট্রেনের ব্যবস্থা আছে। এটা হলো পাশারা পুকুর, এরকম দুইটা পুকুর আছে, আরেকটা আছে রানী পুকুর, দুইটা পুকুর। এটা হলো বাসারা পুকুর, এটা অনেক আগের, মানুষজন যাইতেছে, অনেক ভিড়। আমরা আরেক পাশে আসলাম, এটা অনেক বেশি বড়, আপনারা হয়তো বা আপনার দুই তিন ঘন্টা লেগে যাবে পুরোটা ঘুরে দেখতে। এখানে পুলিশদের হয়তো বা এটা বিল্ডিং করা হয়েছে, এটাও এরিয়া ওদের।
তো প্রাসাদের কারুকার্য দেখলে আপনারা মুগ্ধ হবেন যে ওই সময় আর্কিটেকচারও এতটা সুন্দরভাবে তারা বানাইতে পারছে। আর কক্ষগুলো বন্ধ ছিল, এখানে সিকিউরিটি পারপাসে কক্ষগুলো বন্ধ রাখা হয়েছে।
আমি বলেছিলাম আপনাদের লজের কথা, এটা হলো মহারাজ লজ, আর এটার ইতিহাস এখানে লেখা আছে ডিটেইল। তো অনেকগুলো লজ আছে এটার মতোই, তো এটা একটা লজ, এটা আরেকটা লজ, তো সামনে আরো আছে। তো এটা হলো মহারাজ লজ। স্থাপত্য শিল্পের যে কারুকাজ, এটা দেখলে আপনার মুগ্ধ হবেন, এত সুন্দর যে সেই সময়ে আর্কিটেকচার এত সুন্দর হইতে পারে, এটা আসলে আপনি না দেখে বিশ্বাস করবেন না। আঠারোশো নব্বই সালে এত সুন্দর একটা জমিদার বাড়ি তৈরি করা হয়েছে, পুরো এত সুন্দর বড় একটা প্রাসাদ, কি সুন্দর, মানে বাংলাদেশের বেস্ট প্রাসাদ এটাই। তো দুইশো বছর, দুইশো বছর প্রায়। এই যে এটা হলো আনন্দ লজ, এটা হলো আরেকটা লজ, এটা হলো আরেকটা লজ, চৌধুরী লজ। প্রত্যেকটা একটা থেকে আরেকটা সুন্দর, মানে যত প্রশংসা করবো তত কম হয়ে যাবে। এক একটা এক একটা থেকে সুন্দর, মানে খুবই সুন্দর, সবগুলোই অনেক সুন্দর। এটা আনন্দ লজ, এই যে এটা ডিটেল দেওয়া আছে। আহ, এটা হলো চৌধুরী লজ। আর এক একটা এক একটা থেকে সুন্দর, মানে একটা থেকে আরেকটা, মানে তুলনা করার মতো না, সবগুলা লজই সুন্দর। আর এটার সামনে অনেক সুন্দর বাগান করা আছে, বাগানের মধ্যে হরিণ, বাঘ, এগুলার মানে স্থাপত্য শিল্প তৈরি তৈরি করা অনেক সুন্দর। প্রত্যেকটা লজ মানে জোস বলার বাইরে। পরপর তিনটা লজ একসাথে আছে, সামনে একটা, ওই যে ফার্স্ট একটা, তারপর একটা, এটা হলো আনন্দ লজ, আর এটার পাশে হয়তো বা আরেকটা আছে, তো এখন দেখতে যাচ্ছি সেটা। এটার পিছনের সাইডটা দেখেন কত সুন্দর।
আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম জমিদার বাড়ি এখন ধ্বংসের পথে। তো সবগুলাই আমি যতগুলা ট্রাভেল করছি জমিদার বাড়ি, সবগুলো অবস্থা অনেক খারাপ। তো ওই হিসাবে যে এটা এখনো ধরে রাখা হয়েছে এত সুন্দরভাবে, এটা অনেক বড় একটা জিনিস। সরকার অ্যাটলিস্ট একটা জমিদার বাড়ি এত পারফেক্টভাবে রাখতে পারছে। এটা হলো মিউজিয়াম, এটা লজ না। তো এটার ভেতরে যাওয়ার চেষ্টা করব আমাদের দেখানোর। এখানে এখানে ডিটেল দেওয়া আছে, যেটা আমি বলছিলাম উনিশশো একাত্তর সালে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে আর পাঁচজনকে যে হত্যা করে, এই স্টোরি আপনাদের ফার্স্টেই বলছিলাম। তো মিউজিয়ামের ভেতরে ঢুকি দেখি। গাইস দেখেন এখানে ড্রেস কত আগে তাদের, দোলনা, জমিদারের সময় ব্যবহারকৃত দোলনাটা, এই যে রাইফেলস, সেই সময় ব্যবহারকৃত rifles, three three zero three rifle number এক, হলমার্ক ব্রিটিশ, যা ব্রিটিশদের অস্ত্র ছিল সেই সময়, প্রায় দুইশো বছর পুরনো। দেখেন এইটা আমি অনেক মুভির মধ্যে দেখছি, বাংলা মুভির মুক্তিযুদ্ধের শুটিংগুলোতে, বাংলা মুভির মুক্তিযুদ্ধের শুটিংগুলোতে এটা দেখা যায়। ছিটাগুলি বলতাম সে সময়। দেখেন রাইফেলগুলো, এটা তো পুরো কামানের মতো লাগতেছে। অস্ত্রের ডিজাইনটা অনেক সুন্দর। ও মাই গড, বিশাল বড়। হ্যাঁ, এগুলো সবগুলো গুলি না, কতগুলো গুলি না? Three zero three M G British, ব্রিটিশদের ভয়ানক ভয়ানক সব অস্ত্র। জমিদারে ব্যবহৃত কলসি আর কিছু জিনিসপত্র, পাত্র, এগুলো সব মুক্তিযুদ্ধে ব্যবহৃত হয়েছে। যদিও ব্রিটিশদের অস্ত্র অস্ত্র ছিল, বাট আমাদের মুক্তিযুদ্ধে এগুলো সব ব্যবহার করা হয়েছে। আসলে প্রথমে আমার মনে হয়েছে যে একশো টাকার টিকিটটা একটু বেশি হয়ে গেছে, বাট পরবর্তীতে পুরোটা ঘুরে দেখার পর বুঝলাম, কারণ এখানে অনেক কিছু আছে দেখার, চিড়িয়াখানা, এতগুলা লজ, তারপর এখানে মিউজিয়াম, এত সুন্দর গার্ডেন, আর প্রত্যেকটা পরিবেশ এত সুন্দর বলার মতো না। তো ওই হিসাবে ঠিক আছে টিকিট এখন আমার কাছে এখন ঠিকঠাক লাগতেছে। বাট ফার্স্টে মনে হয়েছে যে ওভারঅল আমার কাছে একটু বেশি লাগছিল, বাট ঠিক আছে, খুবই সুন্দর একটা জায়গা, আপনারা না দেখলে মিস করবেন। অবশ্যই আপনারা একদিনের ট্যুর প্ল্যান করে আসতে পারবেন এখানে। এখানে আরেকটা লজ আছে, হয়তো লজ নাকি আমি জানি না, বাট এখানে প্রবেশ নিষেধ, বাট কিছু বাচ্চা কাচ্চা ঢুকে বসে ভিতরে।
কারণ আমিও ঢুকতেছিলাম, ভাবতেছিলাম যে ছবি তুলবো, বাট এটা আসলে ভাবলাম যে এই একটা জায়গা যেখানে মানুষ নাই, মানে ক্রাউডই নাই। পরে দেখলাম যে এখানে ঢোকাই নিষেধ, বাচ্চারা এমনি ঢুকে পড়ছিল। সে এটার মিউজিয়ামের সাথেই পিছনে আরেকটা আছে, বাট এইখানেও ঢোকা নিষেধ। বড় বড়গুলো ওপেন আছে, বাট ছোট ছোট আর অনেকগুলো আছে, সেটাতে ঢোকা নিষেধ আর কি। দুইটা পুকুরের কথা আমি বলছিলাম, এটা হলো আরেকটা রানী পুকুর। আর এই দুইটা পুকুরই সেই সময় কাল থেকেই আছে, এটা শুকায় গেছে অ্যাকচুয়ালি, এখানে পানি নেই, বর্ষা সিজনেও কোনো পানি নেই, I don't know. যেহেতু পুরাটাই পুলিশ ট্রেনিং সেন্টার, তো আশেপাশে পরিবেশ সহ সব কিছুই অনেক বেশি সিকিউর। তো আমি ভাবতেছিলাম যে জুতা রেখে যাবো কিনা সামনে ওঠার সময়, পরে বললো যে না, এখানে এরকম চুরি চামারির কোনো মানে সমস্যা নাই, এগুলা নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কোনো কিছু নেই, হাইলি সিকিউর পুরো এলাকা। মিউজিয়ামের পিছনেও অনেকগুলো বিল্ডিং আছে যেটা সেই সময়কালে তৈরি করা হয়েছিল, বাট এখানে যাওয়া নিষেধ অ্যাকচুয়ালি, এটার মতোই ক্লোজ করে দিছে তারা। এত বড়, ঘুরতে ঘুরতে সবাই টায়ার্ড হয়ে গেছে, শামীম ভাই টায়ার্ড হয়ে গেছে, বসে আছে, বলে আর হাঁটতে পারবো না। তো ভাইয়াকে রেখে আমি আর ঘুরে দেখালাম অনেকগুলো জায়গা। আপনারা যদি একদিনের ডে ট্যুর প্ল্যান করতে চান তাহলে অবশ্যই এই জায়গাটা আপনাদের জন্য মানে খুব ভালো একটা জায়গা হতে পারে ঘোরার জন্য। ঢাকা থেকে মাত্র এইটটি এইট কিলোমিটার, এটা হলো মির্জাপুরে পড়ছে, টাঙ্গাইলের মির্জাপুরে। তো আপনারা একদিনের প্ল্যানে ঢাকা থেকে আসতে পারবেন খুব সহজেই। জাস্ট ঢাকা থেকে মির্জাপুরে ডাইরেক্ট বাসও আছে, তো সেটার মাধ্যমে আপনি আসতে পারবেন আর এত সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারবেন। তো আমি হাইলি রিকমেন্ড করবো যারা একদিনের ট্যুর প্ল্যান করতে চান তারা মহেরা জমিদার বাড়িতে আসতে পারেন। যত ঘুরতেছি পুরোটা জায়গা ততটাই ইতিহাসের মধ্যে ডুবে যাইতেছি, মানে সে সময়টা মনে পড়ে যাইতেছে, মানে মাথার ভিতরে কেমন যেন একটা ইমাজিনেশন হচ্ছে, সবকিছু সবকিছু মানে ডিসপ্লে হচ্ছে যে সে সময় কি কি হয়েছিল এই সবকিছু। কারণ আমি ইতিহাসটা একটুটা স্টাডি করছিলাম কালকে রাতে। আমরা ভেতর থেকে বের হয়ে গেলাম মাত্রই, আর সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যার আগেই সবাইকে ভেতর থেকে চলে আসতে হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। তো এরকম ভাইয়ের সাথে ট্রাভেল ভিডিও দেখার জন্য অবশ্যই ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা রওনা দিচ্ছি, তো আমরা সবাই বেরিয়ে যাবো, বাইকে আসছিলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।